গিয়ে নিজের জীবনকে বাজি রেখে, নিজের জীবনকে যারা উৎসর্গ করতে দ্বিধা করেনি, নিজের শরীরকে অকাতরে যারা দান করতে গিয়ে কারো হাত গেছে, কারো পা গেছে, কারো চোখে চোখ যাওয়ার পর অন্ধ হয়ে গেছে, এই সমস্ত মানুষকে সহায়তা করার জন্য এই সংগঠনটি তৈরি করা হয়েছে। এই সংগঠনটি ঢাকা সহ সারা বাংলাদেশে তারা তাদের তৎপরতা চালাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে। দলের পক্ষ থেকে সামান্য সহযোগিতা এবং তাদের পাশে থাকার অঙ্গীকার নিয়েই এই সংগঠনটি কাজ করে যাচ্ছে। সুতরাং আমরা বিএনপি পরিবার নিয়ে আর বিস্তারিত বলার কিছু নেই। আমি আগেই বলেছি যে এটি অতটি রাজনৈতিক সাংগঠনিক সংগঠন নয়, মানে আমাদের এটা কর্মসূচি নয়। এই অঞ্চলে গত আন্দোলনে